মঙ্গলবার মনোনয়নপত্র জমা দিলেন বিজেপির হাওড়া সদর কেন্দ্রের প্রার্থী রথীন চক্রবর্তী। এদিন বেলা বারোটা নাগাদ ডুমুরজলা স্টেডিয়ামের কাছ থেকে দলীয় কর্মীদের নিয়ে বর্ণাঢ্য মিছিল করে তিনি জেলা শাসকের অফিসে এসে পৌঁছন। এরপর তিনি মনোনয়নপত্র জমা দেন। রথীন চক্রবর্তীর আগে তৃণমূল পরিচালিত হাওড়া পুরসভার মেয়র ছিলেন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। শিবপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি টিকিটে দাঁড়ালেও তিনি তৃণমূলের কাছে পরাজিত হন। তবে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর জেতার ব্যাপারে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী। এদিন তিনি বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে উন্নয়ন চলছে। চৌঠা জুনের পর পশ্চিমবাংলা উন্নয়নে সামিল হবে। হাওড়া থেকে যেমন গঙ্গার তলা দিয়ে মেট্রো চালু হয়েছে, ঠিক একইভাবে বালিখাল থেকে ধুলাগড় পর্যন্ত মেট্রো ছাড়াও আরও অনেক উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হবে। এদিন তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। তারা ভোটের জন্য মানুষকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, এতে কোনো লাভ হবে না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষকে একটা অন্য মাত্রায়, অন্য স্তরে নিয়ে গেছেন। সেই বিকশিত ভারতের হাস্যময় রূপ প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে ফুটে উঠছে। প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন। সেই আশীর্বাদ মাথায় নিয়ে আজকে আমরা নমিনেশন এখানেতে ফাইল করলাম। যে চৌঠা জুন হচ্ছে সেই সুন্দর শুভ মুহূর্ত, শুভ দিন, যেদিন বাংলাতে এই বিকশিত বাংলা সেই রূপ সংযোজিত হবে বিকশিত ভারতের সঙ্গে। আমরা আশা রাখব যে এই বিকশিত রূপ বাংলায় সমস্ত কিছু নতুন মাত্রা আনবে। যেমন ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের হাওড়া শহর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আশীর্বাদ করেছেন, যার জন্যে আজকে কলকাতা এবং হাওড়া সংযুক্ত হয়েছে মেট্রো রেলের মাধ্যমে, যেটা গঙ্গার তলা দিয়ে হয়েছে, যেটা শুধু ভারতবর্ষ নয়, এশিয়ার মধ্যে একটা অন্যতম নিদর্শন হয়েছে। আমরা এরপরেও আশা রাখব যে এটা আরও বিস্তার লাভ করুক।
Bureau report, the United India News.